আমি আর একটা জিনিস যেটা করি সেটা হচ্ছে আমাদের যেগুলোকে মহাবাক্য বলা হয় আমাদের শাস্ত্রে, তার মধ্যে একটা হচ্ছে So-Hum. So-Hum মানে হচ্ছে আমি সেই, So-Hum, So-Hum, তার থেকে আমি, যেরকম অহম ব্রহ্মাস্মি একটা মহাবাক্য, তত্ত্বমসি একটা মহাবাক্য, এই প্রত্যেকটা মহাবাক্যর আলটিমেট ফোকাসটা হচ্ছে যে আমি আমার এই পঞ্চভূতের যে ইউনিভার্সে আমি বিচরণ করছি, আমার আসল অস্তিত্বটা হচ্ছে আমি, I am in is in my deepest self, I am that Param existence, that undivided যে প্রিন্সিপালটা, I am that.
So-Hum. hmm hmm right. হুম হুম
কিন্তু সেখানে পৌঁছানোটা তো একটা বিশাল ব্যাপার। কিন্তু ওইটা যদি মুখে আমরা বলি বা মনে মনে বলি, কি হয়, একটা ওরিয়েন্টেশন হয়, জানো? যে কারণে when I am breathing in আমি বলছি সো, মুখে নয়, মুখে ব্রিদিং করতে করতে বলতে পারবি না, সো নিচ্ছি, হাম। যখন হামটা বলছি, সোটা আমি মনে মনে বলছি, যখন হামটা বলছি রিপিটেড হাম।